ওই দেখ পড়ি, চাল ফুটো হয়ে জলে তো ভেসে গেল। আমাদের যে বড় সর্বনাশ হয়ে গেল দিদি, এবার আমরা কি করব? বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। আজ রাতে যদি বৃষ্টিটা না থামে তাহলে তো পুরো ঘর জলে ভরে যাবে রে, তখন কি করব আমরা? গত বছর কত করে বললাম ঘরের চালটা একটু সারাও, না হলে বর্ষাকালে খুব সমস্যায় পড়তে হবে। কিন্তু কে কার কথা শোনে, কেউ তো আমায় পাত্তাই দিল না। গত বছর তো হাতে একদম টাকা ছিল না যে চালটা সারাবো। তুই তো বুঝবি না, শুধু কথাই শোনাবি। গত বছর টাকা ছিল না ঠিক আছে, কিন্তু এবার তো চালটা সারাতেই হবে, না হলে যে এর পরের বছর ঘরটা একেবারে ভেসে যাবে। ঠিক বলেছিস তুই। আজকে কোনো মতে ঘরের এক কোনায় রাতটা কাটিয়ে দে বোন, কাল আমি দেখি চাল সারানোর কোনো ব্যবস্থা করতে পারি কিনা। ভাবলে হবে না দিদি, কাল কিছু একটা করতেই হবে, না হলে এর পরের বর্ষায় কিভাবে ঘরের ভেতর থাকবি সেটা কি ভেবে দেখেছিস? বললাম তো, তুই আজকের রাতটা কাটিয়ে নে, আর কালকে সকালে আমি তো দেখছি কাকে দিয়ে চালটা সারানো যায়। ঠিক আছে, তাহলে আজ রাতটা এভাবেই কাটিয়ে দিই, কাল ঠিক একটা রাস্তা বের হবে। তুই এত চিন্তা করিস না দিদি। চিন্তা করব না বললে কি আর হয়, দুশ্চিন্তা তো লেগেই আছে, কখন কি হয়। যদি চালটা ভেঙে মাথায় পড়ে কুমড়ো পটাশ হয়ে যাবে। <laughs> তুমি পারো বটে দিদি, এরকম দুশ্চিন্তার মধ্যেও ইয়ার্কি মারছো। চল রে পড়ি, তাড়াতাড়ি পা চালিয়ে চল, দেখি অতুলদার বাড়ি গিয়ে যদি সে আমাদের চালটা সারিয়ে দেয়। হ্যাঁ, এই তো যাচ্ছি দিদি, এর চেয়ে বেশি জোরে তো আমি হাঁটতে পারছি না, এবার তাহলে দৌড়াতে হবে। আমার মন বলছে আমরা বিপদে আছি শুনলে অতুল দাদা আমাদের সাহায্য করবে। অতুল দাদা, ও অতুল দাদা, বাড়িতে আছো? একটু বেরিয়ে এসো না, খুব দরকার তোমায়।
কেন রে, কি হয়েছে তোদের আবার? এই ঝড় বৃষ্টির দিনে তোরা আমার বাড়ি এসেছিস, বিশেষ কিছু দরকার নাকি? হ্যাঁ?
অতুল দাদা, আমাদের ঘরের চাল ফুটো হয়ে ঘরে জল ভরে যাচ্ছে, তুমি একটু দয়া করে আমাদের ঘরের চালটা সারিয়ে দাও না।
টাকা দিলে অবশ্যই করে দেব, আমি আবার বিনে পয়সায় কাজ করি না। তাই টাকা না দিলে আমি তোদের চাল ঠিক করে দিতে পারবো না, আগে থেকে কিন্তু বলে দিলাম।
দয়া করো আমাদের ওপর অতুল দাদা, তুমি একটু আমাদের চালটা ঠিক করে দাও, আমাদের তো দেখার কেউ নেই, তোমরাই আমাদের ভরসা।
ওসব শুকনো কথায় ছিঁড়ে ভিজবে না সোনা। তোরা টাকার ব্যবস্থা কর, না হলে আমি কিচ্ছু করতে পারবো না, এই বলে দিচ্ছি আমি আগে থেকেই, ঠিক আছে?
আচ্ছা অতুল দাদা, তুমি এখন আমাদের চালটা ঠিক করে দাও, আমরা পরে তোমায় তোমার টাকাটা ঠিক শোধ করে দেব।
হ্যাঁ, সে আমি বাকিতে করে দিই, তারপর তোদের পেছনে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াই, তাই না? ওসব হচ্ছে না, বাকির কাজ অতুল করে না। ফেলো করি মাকো তেল, ঠিক আছে?
দাও না দাদা, এরকম করছো কেন আমাদের সাথে? আমরা ঠিক তোমার টাকা শোধ করে দেব।
আরে একবার বলেছি তো, বাকিতে আমি কোনো কাজ করি না। পয়সা নিয়ে আয়, তাহলে আজকে সন্ধ্যের মধ্যেই তোদের বাড়ির চাল ঠিক করে দেব।
দাও না অতুল দাদা, চালটা একটু ঠিক করে দাও। তোমার দুটি পায়ে পড়ি দাদা, না হলে যে আমরা ঘরে থাকতে পারছি না এই বৃষ্টির মধ্যে।
এই যা যা, তোরা এখান থেকে যা, দেখি আমার অনেক কাজ আছে। পয়সা করি নেই, আবার ভালো করে থাকবার ইচ্ছে, তোদের লজ্জাও করে না দেখছি, যত সব।
পারমিতা দিদি, বাড়িতে আছো? হ্যাঁ এই তো, আয় ঘরের ভিতরে উঠে আয় সোনা। কি হয়েছে পারমিতা দি, তোমার মুখটা এমন শুকনো লাগছে কেন? কি হয়েছে? আর বলিস না রে, হঠাৎ বাবা যে কিভাবে অসুস্থ হলো কে জানে, তাই নিয়ে একটু চিন্তায় আছি। সে কি, হরিপদ খুড়ো অসুস্থ? কি হয়েছে? কোথায় আছে এখন খুড়ো? দেখছি না তো। জানি না কিভাবে জ্বরটা যে বাঁধালো কে জানে। ভেতরের ঘরে শুয়ে আছে এখন, বোধহয় ঘুমোচ্ছে। কোনো ওষুধপত্র কিছু খাইয়েছ খুড়োকে? ডাক্তার দেখে গেছে, ওষুধ দিয়েছে, কিন্তু আমি তো। কি আমি বলো, কি হয়েছে? বাজারে যেতে পারছি না, বাড়িতে কেউ নেই। ভাবছিলাম তুই যদি বাজার থেকে ওষুধটা এনে দিতিস তাহলে খুব উপকার হতো। এর জন্য তুমি আবার আমতা আমতা করছো কেন পারমিতা দিদি? এইসব বলতে হয়? তুমি বললে কি আমি কোনো কিছু না করি? বলো কোন ওষুধ আনতে হবে বলো, এক্ষুনি এনে দিচ্ছি। তোর মতো মেয়ে এখন আর দেখা যায় না রে সোনা। অন্যের দুঃসময়ে যেভাবে তুই মানুষের পাশে থাকিস, অন্যরা কেউ থাকে না। আবার এসব কথা কেন? আমি বাজারে যাচ্ছি, তুমি হরিপদ খুড়োর পাশে থাকো, কিচ্ছু ভাবতে হবে না। আচ্ছা সোনা, তুই এই সময় আমাদের বাড়ি যে আসলি, তুই কিছু বলতে এসেছিলি নাকি? না না পারমিতা দিদি, আমি কিছু বলতে আসিনি, এমনিই এসেছিলাম। আমি যাই, বাজারে যাই, তুমি চিন্তা করো না, হরিপদ খুড়ো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
কিরে পরি, এই সন্ধেবেলায় নদীর ধারে একা দাঁড়িয়ে আছিস কেন? শরীর টরীর খারাপ করলো নাকি?
না না, কিছু হয়নি প্রবীরদা, মনটা একটু খারাপ, তাই নদীর ধারে একটু সময় কাটাতে এসেছি।
কেন, কি হয়েছে তোর? জীবন তো ভালো মন্দ সব মিলিয়েই তৈরি, মন খারাপ করে থাকতে নেই। কি হয়েছে বল আমায়।
জানো তো প্রবীর দাদা, কাল রাতের বৃষ্টিতে আমাদের ঘরের চাল ফুটো হয়ে ঘরে জল থই থই করছে।
আরে পাগল মেয়ে, এই নিয়ে মন খারাপ করে আছিস? চালটা ঠিক করিয়ে নিলেই তো হয়।
সেটাই তো, অতুল দাদাকে বললাম আমাদের চালটা ঠিক করে দেওয়ার কথা, কিন্তু পয়সা ছাড়া সে কোনো কাজই করতে রাজি হয়নি।
আহারে, বাপ মা মরা মেয়ে, তোদের দেখলে খুব মায়া হয় রে। আচ্ছা চিন্তা করিস না পড়ি, দেখিস ঠিক একটা রাস্তা বের হয়ে যাবে।
তুলে আমাদের দিকে একটু চাইবে, সেই আশাতেই তো আছি।
আচ্ছা এসব নিয়ে মন খারাপ করতে হবে না। দেখ আজকে কত ইলিশ মাছ পেয়েছি, এই নে, এ দুটো রাখ, এই দুটো তুই আর তোর দিদি মন ভরে খাস, ঠিক আছে?
হঠাৎ আমায় দেবে কেন? আমার কাছে তো কোনো টাকা নেই প্রবীর দাদা।
টাকা নেই তো কি হয়েছে, আমি তোর দাদা হই, আমি দিচ্ছি, তুই রাখ। আর তাছাড়া আমি জানি এই মাছটা পেলে তুই খুব খুশি হবি, তাই তোকে দিয়ে দিলাম, এনে এনে।
অনেক ধন্যবাদ প্রবীর দাদা। আহা, ইলিশ মাছটা যে কি সুস্বাদু হয়েছে দিদি, কি বলবো! অনেক দিন এমন সুস্বাদু মাছ খাই না, আজ পেট ভরে খাবো। প্রবীরদা কত ভালো দেখ, আমাদের দুটো ইলিশ মাছ দিয়ে দিল খাওয়ার জন্য। এখনকার সময় কেউ এতটা করে? হ্যাঁ, তাছাড়াও তোমার হাতের রান্নার গুণ আছে সোনা দিদি। গরম ভাতের সাথে তোমার হাতের ইলিশ ভাজা খেতে দারুণ মজা লাগছে। এই পড়ি, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। কায়দা মতো কাজগুলো করতে পারলে আমাদের অবস্থা আবার ফিরে আসবে। কি বুদ্ধি এসেছে তোমার মাথায়, আর কিভাবেই বা আমাদের অবস্থা ফিরবে? আমি ভাবছি এই ইলিশ মাছের পকোড়া তৈরি করে বেচলে কেমন হয়? বাহ, এটা তো খুব ভালো একটা বুদ্ধি। গ্রামে এটা একদম নতুন খাবার হবে, অনেক বেচাকেনা হবে। সেটা তো ঠিকই, বেচাকেনা হবে, কিন্তু তোকে আমার হাতে পিঠে সাহায্য করতে হবে কিন্তু পড়ি। হ্যাঁ হ্যাঁ, আমি সাহায্য করব, সে নিয়ে তুমি কোনো চিন্তা করো না। আরও একটা সমস্যা আছে পড়ি, তারও সমাধান করতে হবে। কি সমস্যা দিদি? ইলিশ মাছের পকোড়া যে বানাবো, তাই ইলিশ মাছের দরকার হবে তো, সেটা পাবো কোথা থেকে? সেটা নিয়ে তুমি চিন্তা করো না, প্রবীরদাকে বললেই ইলিশ মাছ দেবে, তারপরে বেচাকেনা হলে দাম দিয়ে দেব। আচ্ছা, তাহলে কাল প্রবীর দাদার কাছে যাব আর আমাদের এই ব্যবসার কথাটা বলবো। প্রবীরদা, একটু শোনো তো, তোমার সাথে একটু কথা আছে।
আরে সোনার পরী, দুই বোন যে এত সকালবেলায় আমার কাছে, কি ব্যাপার?
আমাদের মাথায় একটা বুদ্ধি এসেছে, তাতে তোমায় সাহায্য করতে হবে, তাহলে আমাদের পরিস্থিতি আবার ফিরে আসবে।
আচ্ছা প্রবীরদা, আজ তুমি কখন নদীতে মাছ ধরতে যাবে?
আরে না রে, আজকে আর মাছ ধরতে যাব না। হরিপদ খুড়ো আজকে বেশ অসুস্থ হয়ে পড়েছে, দূর শহরে নিয়ে যেতে হবে ডাক্তার দেখাতে।
ও, তা তুমি কবে ফিরবে প্রবীর দাদা? তুমি সাহায্য না করলে তো আমরা আমাদের ব্যবসাটা শুরুই করতে পারবো না।
তোদের সব ব্যবসার কথা আমি এসে শুনবো রে, বুঝলি? এখন একটু তাড়া আছে, তাড়াতাড়ি হরিপদ খুড়োকে নিয়ে বেরোতে হবে। আর হ্যাঁ, কিছুদিন আমার মাছ ধরা বন্ধ থাকবে।
কি বলছো গো তুমি? তুমি না থাকলে তো আমরা কিছুই করতে পারবো না।
কিছু মনে করিস না রে, আমার খুব খারাপ লাগছে। তোদের সাহায্য করতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমার এখন কিছু করবার নেই।
দিদি, আমাদের কি তাহলে সারা জীবনই এমন আধপেটা খেয়েই থাকতে হবে? আচ্ছা চল পড়ি, বাড়ি চল, দেখি কি করা যায়।
ওরে বাবা, এটা কি রে, ঘর নাকি অন্য কিছু? হ্যাঁ, তোদের ওই কুঁড়ে ঘরের ছাদের যা অবস্থা, এ ঝড় এলে উড়িয়ে নিয়ে চলে যাবে।
অতুলদা, খোঁচা মারতে এসেছো নাকি? তখন তো কতবার বললাম আমাদের ঘরের চালটা ঠিক করে দাও, তখন তো করলে না।
হ্যাঁ, মুখে যেন সব সময় খই ফোটে, মুখে মুখে যে এত কথা বলছিস, তোদের লজ্জা করে না? দুদিন পরে তো মাথার উপরে ছাদই থাকবে না তোদের, তখন কি করবি?
অতুল দাদা, একদম উল্টোপাল্টা কথা বলবে না। দরকার পড়লে আমরা নিজেদের ঘরের চাল নিজেরাই ঠিক করে নেব, তোমায় এত কথা বলতে হবে না।
কখনো চাল ঠিক করা দেখেছিস না করেছিস যে এখন নিজেরা চাল ঠিক করবি?
করিনি ঠিকই, কিন্তু চেষ্টা করলে পারবো না এমন তো নয়। তাই তোমায় জ্ঞান দিতে হবে না, তুমি যাও এখান থেকে।
বেশ, যদি 500 টাকা জোগাড় করতে পারিস খবর দিস, আমি নিজে এসে ঠিক করে দেব। তোদের চালের যা অবস্থা, কোন দিন তোদের মাথায় না ভেঙে পড়ে, যত সব।
পয়সা থাকলে কি আর ছাদ ঠিক না করিয়ে ফেলে রাখতাম? আর যদি কপালে থাকে মাথায় ছাদ ভেঙে পড়া তো পড়বে। চল তো দিদি, ওর মুখ না লাগাই ভালো। টাকা কি গাছে ধরে যে যখন চাইবে তখনই পেড়ে এনে দিয়ে দেব? কিন্তু বৃষ্টি এলে যে পুরো ঘরে জল থই থই করে রে, তখন তো কিছুই করার থাকে না। ঠিক আছে, তেমন হলে আমরা বৃষ্টিতে ভিজবো, কোনো ব্যাপার না।
ঠিক আছে, ঠিক আছে, দুই বোন একসাথে সাবধানে থাকিস। হ্যাঁ, বলা যায় না, যদি মাথার উপর শেষ আশ্রয়টুকু চলে যায় তখন আর কি হবে। থাকিস, হ্যাঁ, ঠিক আছে।
পরি, ইলিশ মাছ না পেলে তো ইলিশ মাছের পকোড়া বানাতে পারবো না আমরা। আবার প্রবীর দাদাও তো বাড়িতে নেই, কি হবে এখন? আমরা নিজেরাই নদী থেকে মাছ তুলে আনলে হয় না? আমরা কি কখনো মাছ ধরেছি? আমরা কি পারবো? আরে হ্যাঁ হ্যাঁ পারবো, চলই না। আজকে বৃষ্টি হচ্ছে, মাছ ভালোই পাওয়া যাবে। তুই যখন বলছিস তাহলে চল নদীতে গিয়েই দেখা যাক কি আছে আমাদের কপালে। দিদি, নৌকাটাকে মাঝ নদীতে নিয়ে চল, ওখানে নাকি বেশি মাছ পাওয়া যায়। চল আর একটু চেষ্টা করে দেখি কয়েকটা মাছ ধরা যায় কিনা। কয়েকটা মাছ ধরেই বাড়ি চলে যাব। হ্যাঁ ঠিক বলেছ দিদি, এত ঝড় জলের ভেতরে আর থাকা যাচ্ছে না। দু চারটে মাছ পেলেই বাড়ি চলে যাব। এই দেখ পরি, আমি একটা ইলিশ মাছ পেয়েছি। বাহ, ভালো তো, আর কয়েকটা পেলেই হলো। দেখি আমিও খুঁজি যদি পাই কিনা। দিদি, অনেকগুলো মাছ পেয়েছি। তাহলে আজ থেকে আমাদের ইলিশ মাছের পকোড়ার ব্যবসা শুরু করবে তো? হ্যাঁ রে, আজ সন্ধেবেলা থেকেই বেচা কেনা শুরু করব। কিন্তু দিদি, আমার তো শরীরটা খুব খারাপ লাগছে। সে কি, কি বলিস? এদিকে আয় তো দেখি। এ কি পরি, তোর তো গা জ্বরে পুড়ে যাচ্ছে। আচ্ছা তুই একটু বিশ্রাম নে, আমি একা সব সামলে নিতে পারবো, অসুবিধা নেই। তুমি একা এত কিছু কিভাবে করবে দিদি? এখন তো অনেক কাজ বাকি। কিছু করার নেই রে বোন, তুই চিন্তা করিস না, আমি একা সব কিছু সামলে নেব, তুই বিশ্রাম নে। আমার খুব খারাপ লাগছে রে দিদি, তোমার কোনো সাহায্য আমি করতে পারছি না। ধুর পাগল, অত ভাবতে হবে না। দেখ, ইলিশ মাছের পকোড়া বানানো হয়ে গেল, এখন শুধু দোকানটা দেওয়া বাকি। আজ সন্ধ্যে থেকেই তাহলে ব্যবসাটা শুরু করে দাও, দেখবে অনেক লোক আসবে তোমার এই ইলিশ মাছের পকোড়া খেতে। দেখা যাক কি হয়, আমরা আমাদের কাজ করেছি, এখন পুরোটাই যদি সব ভালো হয় তাহলে আমাদের কপালটা আবার ফিরে আসবে। তুমি তো আজ অনেক কাজ করলে সোনা দিদি, পেঁয়াজ বাটা, পকোড়া ভাজা সবই করলে। আমি বিকেলে পকোড়া বেচবো, দুজনে মিলে সব কিছু সামলে নেব।
আরে সোনা, তোরা এখানে কি বিক্রি করছিস?
সেই তো প্রবীর দাদা, ইলিশ মাছের পকোড়া বিক্রি করছি। তা হরিপদ খুড়ো এখন কেমন আছো? শরীর কেমন আছে?
হ্যাঁ রে মা, এখন পুরো সুস্থ হয়ে গেছি। শহরের বড় ডাক্তার ওষুধ দিয়েছিল, তাই খেয়েই ঠিক হয়ে গেছি। তা হঠাৎ পকোড়া বেচবার কথা ভাবলি কেন?
কি আর বলবো হরিপদ খুড়ো, এই বর্ষায় আমাদের ঘরের চাল ফুটো হয়ে ঘরে জল পড়ছে। অতুলদাকে বললাম চালটা ঠিক করে দিতে, পরে টাকা দিয়ে দেব, সে করলো না। তাই আমরা নিজেদের কপাল ফেরাতেই এই ব্যবসা করব বলে ঠিক করেছি। দিদি একাই সব কাজ করেছে।
এখন ঠিক আছিস তো পরি? গায়ে জ্বর নেই তো? তা তোদের ঘরে চাল ঠিক করতে কত টাকা লাগবে বলেছে অতুল?
হ্যাঁ, এখন ঠিক আছে। পরি আমার সাথে পকোড়া বেচাকেনা করতে সাহায্য করছে। চাল সারাতে বলেছে 500 টাকা লাগবে। অত টাকা তো আমাদের কাছে নেই। এই ব্যবসা করে দেখি কত টাকা রোজগার করা যায়, তাহলে ঘরের চালটা অন্তত ঠিক করে নেব।
তোদের এই চেষ্টা সত্যি প্রশংসনীয় রে। আর তাছাড়া বাজারে তো কোনো চপের দোকান নেই, তোদের এই পকোড়ার দোকান খুব ভালো চলবে দেখিস।
দেখা যাক কত বিক্রি হয়, তাহলে কালকে আবার বেশি করে ইলিশ মাছের পকোড়া বানাবো। নাও না প্রবীর দাদা, হরিপদ খুড়ো, তোমরাও দুটো করে খেয়ে দেখো কেমন হয়েছে খেতে।
আচ্ছা দে দেখি খেয়ে কেমন বানিয়েছিস। হ্যাঁ।
হুম, বাহ, এটা তো একদম অন্য ধরনের খাবার, খুব সুস্বাদু হয়েছে। এই বৃষ্টির দিনে এমন সুস্বাদু খাবার সহজে পাওয়া যায় না।
তোমাদের ভালো লেগেছে? তাহলে নিশ্চয়ই অন্যদেরও ভালো লাগবে।
এভাবেই এগিয়ে যা তোরা, আমি তোদের সাথে আছি। এর পরের থেকে আমি তোদের মাছ এনে দেবো, ঠিক আছে?
সত্যি তুমি কাল থেকে আমাদের ইলিশ মাছ এনে দেবে?
আরে হ্যাঁ বাবা, হ্যাঁ সত্যি, আমি কালকে থেকে তোদের ইলিশ মাছ এনে দেব। তোদের আর নদীতে গিয়ে মাছ ধরতে হবে না, চিন্তা করিস না, বুঝলি?
অনেক ধন্যবাদ প্রবীর দাদা, তুমি না থাকলে যে কি হতো। কিরে পড়ি, তোর জ্বরটা কি আবার বেড়েছে নাকি? এমন ছটফট করছিস কেন? হ্যাঁ রে দিদি, জ্বরটা আবার এসেছে, খুব কষ্ট হচ্ছে। আহারে, তোর খুব কষ্ট হচ্ছে না রে বোন? আমি তোর মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছি। তুই আমার জন্য কত করিস রে দিদি। ও সব ছাড়, জানিস তো বোন, আজ আমাদের ইলিশ মাছের পকোড়া বিক্রি করে কত টাকা রোজগার হয়েছে? কত হয়েছে রে দিদি? মোটামুটি তো ভালোই লোক এসেছিল ইলিশ মাছের পকোড়া খেতে। আজ পুরো 300 টাকা বিক্রি হয়েছে রে। আর কত টাকা জোগাড় করতে পারলেই আমাদের ঘরের চাল সারানো হয়ে যাবে। আমাদের ইলিশ মাছের পকোড়ার যা চাহিদা, কাল তো তাহলে আরো বেশি করে বানাতে হবে। তুই ওসব নিয়ে আর চিন্তা করিস না, আমি প্রবীরদাকে বলে দিয়েছি আমাদের বেশি করে ইলিশ মাছ দিতে।
ওরে সোনা, বাড়ি আছিস নাকি?
হ্যাঁ গো খুড়ো, বাড়িতে আছি, ভেতরে আসো। বোনের আবার জ্বরটা এসেছে, ওই জন্য বসেছিলাম বোনের কাছে। বলো, কোনো দরকারে আসলে? আমি বাবার কাছে শুনলাম তোদের নাকি ঘরের চালের অবস্থা খারাপ, টাকার অভাবে সারাতে পারছিস না, তাই আসলাম। আমাদের 300 টাকা জোগাড় হয়ে গেছে, আরো কিছু টাকা লাগবে, কদিন বিক্রি বাট্টা করলেই হয়ে যাবে।
আচ্ছা শোন, বাকি কিছু টাকা আমার তরফ থেকে তোদের দিলাম। তোরা কালকেই অতুলকে ডেকে তোদের ঘরের চালটা ঠিক করিয়ে নিবি, বুঝলি?
এই যে অতুলদা, তুমি যে 500 টাকা বলেছিলে আমাদের বাড়ির চাল সারাতে, সেটা নিয়ে এসেছি।
ও, টাকাটা তাহলে নিয়ে এসেছিস? কই দেখি।
আজকের মধ্যেই আমাদের ঘরের চাল ঠিক করে দেবে অতুল দাদা।
ও মা, সেটা হয় নাকি? আজকে টাকা দিয়েছিস আর আজকের মধ্যেই চাল ঠিক হয়ে যাবে? আজব তো!
তুমি তো বলেছিলে অতুলদা যে টাকা দিলে আজকের মধ্যেই আমাদের ঘরের চাল ঠিক করে দেবে। তুমি বিশ্বাস করো অতুল দাদা, বৃষ্টি আসলে আমাদের ঘরে পুরো জলে ভরে যায়। তুমি দয়া করে আজকের মধ্যে আমাদের ঘরের চালটা ঠিক করে দাও।
এই না না, আজকে হবে না, আজকে আমার অন্য কাজ আছে, তোরা যা না এখান থেকে, ভালো লাগে না, ধ্যাৎ।
এ কি, তুমি তো টাকা নিলে, এখন আমাদের এভাবে চলে যেতে বলছো কেন? এটা তো তুমি ঠিক করছো না অতুল দাদা।
কবে যাবো তোদের বাড়ি বলতে পারছি না বুঝলি, কিন্তু আমার সময় হোক, গিয়ে তোদের কাজটা করে দিয়ে আসবো।
ওই বললে তো আর হয় না। তুমি কবে যাবে সেই আশায় কি আমরা বসে থাকবো নাকি? তোমায় কি টাকা দেওয়ার সময় এমন কোনো কথা ছিল?
কিরে, হ্যাঁ? মুখে যে খুব বড় বড় তর্ক করছিস, খুব কথা শিখেছিস দেখছি। বড়দের কিভাবে সম্মান দিতে হয় সেটাও যে শিখিসনি, আর শিখবি বা কি করে? <laughs> ছোটবেলা থেকেই তোর বাপ মা তো কেউ নেই, টেসে গেছে সব। <laughs>
মুখ সামলে কথা বলো অতুল দাদা, অনেকক্ষণ ধরে শুনছি উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছ। নিজের সীমা ছাড়িয়ে যেও না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে।
এত বড় কথা! আমি তোদের কোনো কাজ করতে পারবো না, আর টাকাও ফেরত দেবো না। তোদের যা খুশি করবার করে নে, যা।
এবার আমরা কি করব রে বোন? চল প্রবীর দাদাকে গিয়ে বলি। জানো তো প্রবীরদা, আমরা না অতুল দাদাকে চাল সারানোর টাকা দিলেও সে আমাদের চাল ঠিক করে দিতে রাজি হচ্ছে না, উল্টে অপমান করছে। এখন আমরা কি করি বলো তো প্রবীর দাদা?
আচ্ছা চল দেখছি। এই অতুল, এই অতুল, বাইরে আয়, তোর সাথে কথা আছে।
কি হয়েছে নাকি? এ তোরা দুজন আবার এখানে এসেছিস কেন? তোরা কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না নাকি বলতো? দেখ, ভাল লাগে না তো, হ্যাঁ।
একদম বেশি কথা বলবে না। পয়সা নিয়েছো, কাজ করবে না মগের মুল্লুক নাকি?
কিরে অতুল, তুই ওদের কাছ থেকে চাল সারানোর টাকা নিয়েছিস, তা ওদের চাল সারিয়ে দিবি না কেন?
না না, আমি ওসব কাজ করতে পারবো না ওদের। ও তোর বেশি দরদ হলে তুমি করো গে, ভাল লাগে না যত সব।
শোন অতুল, তুই ওদের কাছ থেকে টাকা নিয়েছিস, এবার ওদের কাজ যদি না করিস তাহলে কিন্তু উদুম ধোলাই খাবি বলে দিলাম।
এ, তুই কি আমাকে হুমকি দিচ্ছিস নাকি প্রবীর? হ্যাঁ।
হ্যাঁ, তুমি হুমকি মনে করলে প্রবীর দাদা তোমাকে হুমকিই দিচ্ছে।
আচ্ছা যা যা, আমি কালকে তোদের বাড়ি গিয়ে তোদের ঘরে চালটা সারিয়ে দিয়ে আসবো। গরম।
অনেক ধন্যবাদ প্রবীর দাদা, সব সময় আমাদের মাথার ওপর বটবৃক্ষের ছায়ার মতো থাকার জন্য, আমাদের সাহায্য করার জন্য। তুমি না থাকলে আমাদের চালটা সারানোই হতো না। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ প্রবীর দাদা।